নমস্কার, ভক্তি চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আগামী 19শে জ্যৈষ্ঠ বাবা লোকনাথের তিরোধান দিবস। আর সেই তিরোধান দিবসের প্রাক্কালে আজকে আমরা একটু জেনে নেব বাবা লোকনাথের এমন 10টি বাণী, যে বাণী আমাদেরকে জীবনে বেঁচে থাকতে, জীবনে চলতে, জীবনকে সক্ষম করে তুলতে এবং তাকে লাভ করতে, অর্থাৎ ঈশ্বরকে লাভ করতে সহায়তা করে। আমাদের প্রত্যেকের জীবন দর্শনটাই পাল্টে দেয় যদি আমরা সেই 10টি বাণী মেনে চলতে পারি। এবার একটি ভূমিকা দরকার হয়। আপনারা প্রত্যেকেই জানেন বাবা লোকনাথের জীবন, তার মাহাত্ম্য কথা, তার অলৌকিক ক্রিয়াকলাপ। তবু আমরা আজকে একটুখানি খুব সংক্ষেপে, আপনাদের দীর্ঘ সময় নেব না, আমরা তার সম্পর্কে দুটি কথা একটু জেনে নেব। আপনারা শেষ পর্যন্ত থাকুন, আশা করি ভালো লাগবে। আর যারা আমাদের পর্বে নতুন আজকে, আমরা অবশ্যই অনুরোধ করব আমাদের চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে রাখুন। তার কারণ আমরা প্রত্যেক দিন যে সকল বিষয় নিয়ে কথা বলি তার যেমন নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন, ঠিক তেমনই আমরা ভীষণভাবে উৎসাহিত হব। আর সেই উৎসাহকে নির্ভর করেই আজকে আমরা বাবা লোকনাথের 10টি বাণী আপনাদের উদ্দেশ্যে বলবো। তারও আগে আমরা জেনে নিই বাবা লোকনাথ কে ছিলেন। দেখুন, কে ছিলেন এটা তো আর নতুন করে বলার নেই। আমাদের এই যে সনাতন হিন্দু ধর্মে যে সকল সাধকেরা এসছেন, যারা আসলে আমাদেরকে নতুনভাবে বাঁচতে শিখিয়েছেন, আমাদেরকে আমাদের জীবনকে কিছুটা উন্নতি ঘটিয়েছেন, আমাদের কিছুটা এগিয়ে নিয়ে গেছেন, আমাদের জীবন বোধকে, জীবন দর্শনকে, তাদের মধ্যে অগ্রগণ্য ছিলেন বাবা লোকনাথ। খুব বেশি দিনের কথা না, 1735 খ্রিস্টাব্দে আমাদের এই পশ্চিমবঙ্গের এই কাছেই, সেই বারাসাত মহকুমার কাছে চাকলা গ্রামে বাবা লোকনাথ জন্মগ্রহণ করেছিলেন। তার পিতার নাম ছিল রামনারায়ণ আর মায়ের নাম ছিল কমলা দেবী। পিতামাতার চতুর্থ সন্তান ছিলেন বাবা লোকনাথ। এবং ছোট বয়স থেকে তার মধ্যে আমরা দেখতে পাই যে আধ্যাত্মিকতায় পরিপূর্ণ একজন বালক। মাত্র 11 বছর বয়সে তার উপনয়ন হয়ে যায় এবং পাশে, এই গ্রামের পাশেই থাকতেন ভগবান গাঙ্গুলি। সেই ভগবান গাঙ্গুলির কাছে সন্ন্যাস নেওয়ার জন্য বাবা মা তাকে নিবেদন করে সে ভগবান গাঙ্গুলির কাছে। আর তারই বন্ধু ছিলেন, তার কথা আরেকদিন বলবো আলাদাভাবে, সেই বেণী মাধব। বলা হয় যে এই বেণী মাধব ছিলেন শিবের অবতার। তখন আসল সময়টা এরকমই ছিল হয়তো, যে সাক্ষাৎ ভগবান আমাদের এখানে আসতেন, ঘুরে বেড়াতেন, আমরা তাদের স্নেহ পেতাম, সান্নিধ্য পেতাম। যাই হোক, অন্য বিষয় আবার চলে যাচ্ছি।
তা কথিত আছে, আমরা যেটি বলছিলাম যে বাবা লোকনাথের যে মাহাত্ম্য এবং অলৌকিক ক্রিয়াকলাপ, সেটি আমরা এবার একটু জানি। এরপর বাবা লোকনাথের একটি দীর্ঘ সাধন পর্ব চলে, তার মধ্যে আমরা যাচ্ছি না যা। এবং একটা সময় তিনি ইয়েতে চলে যান আমাদের বাংলাদেশে। সেই বাংলাদেশের বারোদিতে তিনি থাকতেন এবং সেই সময় সেখানে একজন লোভী ব্রাহ্মণ ছিল এবং ব্রাহ্মণ সমাজ ছিল এবং তারা তাকে হিংসা করতো, কারণ তার যে বিভিন্ন এত জনপ্রিয়তা, সেখানকার মানুষ তাকে পাগলের মতন ভালোবাসে, হ্যাঁ, তার কাছে ছুটে ছুটে যায়। এবার ব্রাহ্মণ সমাজ দেখলো তাদের তো বড় ক্ষতি হয়ে যাচ্ছে, হ্যাঁ, তারা এই বাবা লোকনাথকে হিংসে করতে শুরু করে এবং তাকে বিভিন্নভাবে বাধা দিতে থাকে তার কাজকর্মে, তার সাধনায়। এইখানেই কামাখ্যা নামে একজন সাধক ছিলেন, যিনি লোকনাথ বাবাকে সিদ্ধি লাভের প্রমাণ দিতে বলেন। বাবাকে তিনি বলেছিলেন, কামাখ্যা বলেছিলেন যে যদি লোকনাথ সিদ্ধ পুরুষ হয় তাহলে, এবং সেটি যদি প্রমাণ করতে পারে, তাহলে তার শিষ্যত্ব গ্রহণ করবেন, তার শিষ্য হবেন। তাই জন্য কি করে, বাবাকে পরীক্ষা দেওয়ার মতন করেই বাবাকে ধুতরা ফুল আর ভয়ঙ্কর সাপের বিষ খেতে দেওয়া হয়। এবং আশ্চর্যের ব্যাপার, বাবা সেই বিষ স্বেচ্ছায় গ্রহণ করেছিলেন, কেননা তার মধ্যে একটা বিশ্বাস ছিল। সেই বিশ্বাস হচ্ছে মায়ের প্রতি ভক্তি এবং ঈশ্বরের প্রতি ভক্তি। তিনি বলতেন যে তার মায়ের হাতে দুধ তার মৃত্যুকেও জয় করতে পারে, আর সেই জন্যই তাকে চিতায় শয়নরত অবস্থায় রাখার আগে তার মায়ের হাতে দুধ তাকে পান করানো হয়েছিল। আর তিনি সত্যিই সকলকে অবাক করে দিয়ে সেই চিতা থেকে সুস্থ হয়ে ফিরে আসেন। আরো একটি ঘটনা শোনা যায় যে একটি বাঘ নাকি এসেছিল, সেই বাঘ লোকনাথ কাছে, বাবার কাছে নত জানু হয়ে গিয়েছিল। এই যে বাবার বিভিন্ন ক্রিয়াকলাপ, অলৌকিক ক্রিয়াকলাপ, এই অলৌকিক ক্রিয়াকলাপে কি হয়, ব্রাহ্মণ সমাজ এবং বিশেষ করে সেই কামাখ্যা, তারা পরাজয় স্বীকার করে বাবার কাছে এবং তার শিষ্য হয়। এই ছিল বাবার অলৌকিক মহিমা। বাবা কঠিন রোগাক্রান্ত মানুষকে নাকি তিনি স্পর্শ করলে তারা সুস্থ হয়ে যেত। এবং তিনি যে কতটা উদার ছিলেন সেটা বোঝা যায় যে অন্য একজনের অসুখ তিনি তার নিজের শরীরে ধারণ করেছিলেন এবং তাতেই তার এই এই আমাদের মর্ত জীবনের যে তার থাকা সেইটি শেষ হয় এবং তিনি স্বর্গের দিকে রওনা দেন। কিন্তু বাবার যে বাণী, তিনি যা আমাদের উদ্দেশ্যে বলে গেছেন, সেই সকল বাণী যদি আমরা মেনে চলি তাহলে কিন্তু আমাদের জীবন বোধ, জীবন দর্শনটাই বদলে যায়। আমরা এখন সেই বাণী একটু জেনে নিই। আপনারা শেষ পর্যন্ত সেই বাণীগুলো শুনুন এবং নিজেদেরকে সেই তার কথাগুলো মেনে চলার চেষ্টা করুন। সত্যিই দেখবেন আমাদের জীবনটা কেমন বদলে যেতে পারে। বাবা বলছেন যে কাম ক্রোধ, যে রিপু, এই সব রিপুই অবচেতন মনের স্তরে সুপ্ত অবস্থায় রয়েছে। আসলে এই যে ছটি যে রিপু বলা হয়, রিপু মানে তো শত্রু, এই ছটি রিপু হচ্ছে আমাদের একেবারে ক্ষতি করে। সেই ছটি রিপু কি? সেই ছটি রিপু নিয়ে আমরা আলাদাভাবে আলোচনা করেছি, আজকে সেই নিয়ে আর কথা বলবো না। সেই ছটি রিপুর কথা বলছেন বাবা, সেইগুলি আমাদের মনে সুপ্ত অবস্থায় থাকে, সেই অবচেতন মনের স্তরে সুপ্ত অবস্থায় রয়েছে, আর সুযোগ পেলেই তারা প্রকাশ হয়। কারণ মানুষ তাদের অস্তিত্ব সম্বন্ধে সচেতন হয়। অচেতন মন রিপুদের অবাধ ক্রীড়া ক্ষেত্র। তা এই ছটি রিপুকে বশীভূত করার কথা বলছেন বাবা। আর কি বলছেন? সচেতন হতে হবে। অচেতনতাই জীবনের ধর্ম হয়ে দাঁড়িয়েছেন। অর্থাৎ আমরা অচেতন, কিসের প্রতি অচেতন? ঈশ্বরের প্রতি অচেতন। তাই বাবা বলছেন সচেতন হতে হবে। অচেতন চেতনই হচ্ছে জীবনের ধর্ম হয়ে দাঁড়িয়েছে। আর নিরন্তর অভ্যাস এবং চেষ্টার ফলে তাকে সচেতনতায় রূপান্তরিত করতে হবে। অর্থাৎ যা অচেতন, আমাদের যে অচেতন মন, যদি নিরন্তর অভ্যাস করা যায় এবং চেষ্টা করা যায়, তাহলে সে অচেতন মন আমাদের সচেতন হবে। তারপর বাবা বলছেন যে এই বিরাট সৃষ্টির মধ্যে এমন কিছু নেই যাকে উপেক্ষা করে চলে বা ছোট ভাবা যায়। প্রতিটি সৃষ্টি, বস্তু বা প্রাণী নিজ নিজ স্থলে স্বমহিমায় মহিমান্বিত হয়ে আছে জানবি। এটি দেখুন কি সুন্দর একটি কথা। অর্থাৎ বাবা বলছেন কাউকেই কিন্তু উপেক্ষা করা যায় না। উপেক্ষা করলে আমরা আসলে নিজেরাই ঠকবো। আমরা কেবল জানতে পারি, জানবো। আর এই জানার জন্যই বাবা বলছেন কি করতে হবে। অহং চলে গেলে নিজের মনেই নিজের গুরু হয়, সৎ ও অসৎ বিচার আসে।
যদি আমাদের মধ্যে যে অহংকার রয়েছে সেটি যদি চলে যায়, তাহলেই তো আমরা নিজেরা নিজেদের গুরু হয়ে উঠতে পারি। সৎ, কোনটি সৎ কোনটি অসৎ? সৎ মানে ভালো, সাধু, সেই কোনটি সৎ মানে ঈশ্বর, সেই সৎ আর কোনটি অসৎ তার বিচার আসে। জ্ঞানের সঙ্গে ভক্তির মণিকাঞ্চন যোগ হলে শ্রদ্ধা হবে তোদের আশ্রয়, শ্রদ্ধা হবে তোদের বান্ধব এবং শ্রদ্ধাই হবে তোদের পাথেয়। সত্যি কি অসাধারণ কথা। এই একই কথা আমরা বিভিন্ন গুণী মানুষদের কাছে শুনেছি। আমরা প্রত্যেকদিন শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ করছি, সেই ঠাকুর রামকৃষ্ণ কিন্তু সেই একই কথা বলছেন। সুতরাং যখন মনীষীরা এই একই কথা প্রত্যেকে, সেই ঈশ্বর, সাক্ষাৎ ঈশ্বর তো এরা, এরা যখন এই একই কথা বলেন, উপনিষদও এই একই কথা বলছে, তখন অবশ্যই আমরা চেষ্টা করব এইটি মেনে চলা যে জ্ঞানের সঙ্গে যদি ভক্তির মণিকাঞ্চন যোগ হয়, আমাদের মধ্যে ঠাকুরের প্রতি যে ভক্তি আর যে জ্ঞান, এই জ্ঞান যদি ভক্তি যোগ হয়, তাহলে শ্রদ্ধা হবে তোদের আশ্রয়, শ্রদ্ধা হবে তোদের বান্ধব এবং শ্রদ্ধাই হবে তোদের পাথেয়। এরপর ঠাকুর সে বিখ্যাত কথাটি বলছেন, সেটি বলছেন যা আমাদের মানসিক শক্তি বাড়িয়ে দেয়। মনে হয় হ্যাঁ, আমাদের পিছনে কেউ আছে যে আমাদেরকে শেষ পর্যন্ত বাঁচিয়ে রাখবেন। কি বলছেন তিনি? এই কথাটি কিন্তু কেউ বলে না এরকম ভাবে। তিনি বলছেন, রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়বি আমাকে স্মরণ করবি, আমি তোদের রক্ষা করব। কে এত বড় কথাটা বলতে পারে বলুন তো, যে আমি রক্ষা করব রণে বনে জলে জঙ্গলে। আমাদের এই যে পৃথিবীতে আমরা বাস করি, আমাদের বিপদে পড়ে যাওয়ার সম্ভাবনা তো এই কটাতেই, রণে বনে জলে জঙ্গলে, এর বাইরে তো আর কোথাও বিপদে পড়তে পারবো বলে মনে হয় না। তাই বলছেন যখনই বিপদে পড়বি সত্যি স্মরণ করবেন, দেখবেন মনে প্রশান্তি আসছে এবং আমরা একটা দিশা খুঁজে পাচ্ছি। তারপর বলছেন, তিনি বলছেন যে দিন দরিদ্র অসহায় মানুষের হাতে যখন যা দিবি তা আমি পাবো, আমি গ্রহণ করব। দারিদ্রতায় ভরা সমাজের দুঃখ দূর করার জন্য সর্বদা চেষ্টা করবি। কি অসাধারণ কথাটা বলেছেন তিনি। তিনি বলছেন যে তাকে পেতে গেলে, তাকে কিছু নিবেদন করতে হলে দিন দরিদ্রকেই কিছু দিই আমরা। যদি দিন দরিদ্রকে আমরা কিছু দান করি, তাহলে সেই দান বাবা পাবেন। এরপরে বলছেন যে ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক, যে সন্তান মায়ের আদেশ পালন করে ভগবান তার মঙ্গল করেন।
বাবা চিরজীবন এইটি মেনে চলেছেন, তাই জন্য তিনি বলতে পারেন, মৃত্যু যখন তাকে যখন চিতায় তুলে দেওয়া হয়, তিনি যখন স্বেচ্ছায় সেই সাপের বিষ গ্রহণ করেছিলেন, তাকে চিতায় তুলে দেওয়ার পর যখন মায়ের হাতে দুধ খেয়ে খায়, সে হেঁটে চলে আসে চিতা থেকে। আসলে মায়ের প্রতি ছিল এরকম ভক্তি। তাই বাবা বলছেন, ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক, যে সন্তান মায়ের আদর্শ পালন করে ভগবান তার মঙ্গল করেন। আর সেই কথাটি বলছেন যা একটি পরম সত্য, যা আমরা যদি মেনে নিতে পারি তাহলে সত্যিই আমাদের জীবন দর্শনটা অন্যরকম হয়ে যায়। বলছেন, যে ব্যক্তি কৃতজ্ঞ, ধার্মিক, সত্যাচারী, উদারচিত্ত, ভক্তিপরায়ণ, জিতেন্দ্রীয়, অর্থাৎ আমরা আমাদের যে ইন্দ্রিয় সেটিকে যখন জয় করতে পারি, মর্যাদা রক্ষা করতে জানে, আর কখনো আপন সন্তানকে পরিত্যাগ করে না, এমন ব্যক্তির সঙ্গে বন্ধুত্ব করবি। অর্থাৎ সৎসঙ্গ, আমাদের সৎসঙ্গ কেমন হবে, কাদের সঙ্গে আমরা চলবো, তার একটা দিশা কিন্তু বাবা লোকনাথ আমাদেরকে দেখিয়ে দিচ্ছেন। সেই ব্যক্তি হবে যিনি কৃতজ্ঞ, যিনি ধার্মিক, যিনি সত্যাচারী, উদারচিত্ত, ভক্তিপরায়ণ, জিতেন্দ্রীয়, মর্যাদা রক্ষা করতে জানে এবং কখনো নিজের সন্তানকে পরিত্যাগ করে না। অর্থাৎ তিনিই তো সেই সত্যগুণ অর্জন করতে পেরেছেন যার মধ্যে এগুলো আছে। তিনি অহমকে ত্যাগ করতে পেরেছেন, রজগুণ তমগুণ তিনি ত্যাগ করতে পেরেছেন। যিনি সত্যগুণের অধিকারী, সৎগুণ যার মধ্যে রয়েছে, তাকেই তো আমরা গ্রহণ করব, তার সঙ্গে যেন বন্ধুত্ব করি। তারপর বলছেন বাবা, যে ব্যক্তি সকলের শরীর আর যিনি কায় মনোবাক্যে সকলের কল্যাণ সাধন করেন, তিনি যথার্থ জ্ঞানী। তাহলে বিদ্যা ভয়ঙ্কর বিদ্বান হলো, পিএইচডি ডিগ্রিধারী হলো, ডিলিট পেলেন, তিনি কি জ্ঞানী আমরা জানি না। বাবা বলছেন সত্যি কথাই, যে ব্যক্তি সকলের সুহৃদ আর যিনি কায়মনোবাক্যে সকলের কল্যাণ সাধন করেন, তিনিই কিন্তু যথার্থ জ্ঞানী। আর সেই শেষ কথাটি যেটি দিয়ে বাবার 10 নম্বর এই বাণীটি, অসংখ্য বাণীর মধ্যে থেকে এই 10টি বাণী শোনালাম, আমরা শেষ করছি, সেটি হচ্ছে সেই চরম সত্যিরই যেটি বলছেন বাবা, যেটি নতুন করে আমাদেরকে শেখালেন, যে বলছেন সত্যের মতন পবিত্র আর কিছু নেই, সত্যই স্বর্গগমনের একমাত্র সোপান স্বরূপ, সন্দেহ নেই। আসুন আমরা সদা সত্যাচার করি, সত্যের পথে চলি, বাবার দেখানো পথে আমরা চলি, তাহলে আমাদের জীবন বোধ, জীবন দর্শনটাই পাল্টে যাবে।
আজকে এই পর্যন্তই। বাবা লোকনাথের চরণে শত কোটি প্রণাম জানিয়ে আমরা আমাদের আজকের পর্ব শেষ করছি। ভালো থাকবেন, ভালো রাখবেন, নিজে আনন্দে থাকবেন, অন্যকে আনন্দিত রাখবেন। ধন্যবাদ, নমস্কার।